অল বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম যে এরকম মাথার গাভী মিলাতে পারবে না।
পুরো বাংলাদেশ ঘুরলেও এরকম মাথার গাভী পাবে না,
না না না, পাবে না ভাই। এর সম্পদ মনে করেন যে যে গাভীটা আছে আমি চ্যালেঞ্জ কোথাও মিলাতে পারবেন, একটা দুটো পাবি পারে, কিন্তু আপনি এক জোড়া গাভী এরকম মিলাতে পারবেন না।
এরকম মাথার গাভী পাওয়া সম্ভব না।
না ভাই।
আর আজকের কালেকশনও তো মোটামুটি,
আজকের কালেকশন ভাই মনে করেন চোখ ধাদানো কালেকশন ভাই।
আর শুধু এই জোড়া না, বাকি গাভীতেও কথা বলবে নাকি?
জি ভাই, আজকে সব গাভীতেই মনে করেন আমি দেখেন প্রত্যেকটা গাভীর দাঁত ধরায় দেখা।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা জুই ডেয়ারি ফার্ম, খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার একদম ভবানীপুর গ্রামে। এখান থেকে জুই ডেয়ারি ফার্মের মালিক জনি ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে, আর বরাবরই হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। ওনার কালেকশনে বরাবরই দুধের গাভী, প্রেগনেন্ট গাভী সব মিলাই থাকে, এক কথায় ভ্যারাইটিস কালেকশন। আজকে আমরা চলে চলে আসি, দেখবো নতুন কালেকশনের মধ্যে দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলা কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক জনি ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
আচ্ছা, দেখতেছি তো অনলাইনে প্রচুর প্রোগ্রাম বের হচ্ছে ইদানিং।
হ্যাঁ ভাই, মনে করেন যে র্যাম ট্যাম চলতেছে ভাই আমার খুব।
আচ্ছা, রমরমা কালেকশন, বেচা কিনা রমরমা।
হ্যাঁ ভাই, আমার জিনিসই রমজমা ভাই।
আচ্ছা, রোজা উপলক্ষে রোজার মধ্যে বেচা কিনা কেমন, লোকজনের আনাগোনা কেমন?
হ্যাঁ, রোজার মধ্যে ভাই ইনশাআল্লাহ খুব ভালো।
খুব ভালো চলতেছে না?
হ্যাঁ ভাই,
নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ জনি আহমেদ, আমি জুই ডেয়ারি ফার্ম মালিক। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা, আরে ভবানীপুর গ্রাম, আপনার তো আর একদিনের ব্যবসায়ী না, দীর্ঘদিন যাবত করে আসতেছেন।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনে কেমন গাভী সপ্তাহে দেখাতে পারবো আমরা?
আজকে সব এ গ্রেডের গাবি দেখাবো ভাই, সব এ গ্রেডের গাবি।
সব এ গ্রেডের। আচ্ছা, দুধের কয়টা থাকতেছে, প্রেগনেন্ট কয়টা থাকতেছে?
আজকে দুধের আপনার চারটা গাবি থাকবে আর প্রেগনেন্ট থাকবে তিনটা।
রোজা উপলক্ষে ভাই অনেকেই অনেক রকমের ছাড় সুযোগ দিয়ে বিজনেস গুলা করে আসতেছে, আপনার কাছ থেকে কিছু পাবো নাকি আজকে?
জি ভাই, আসলে রোজা উপলক্ষে কি বলবো, আমার জিনিস ভালো, দাম ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, আর তারপর ভাই লাভের জায়গাটা কম করে যদি কিছু করে দেওয়া যায়।
জিনিস ভালো নেই, দাম ভালো নাই। হ্যাঁ, লাভ মনে করেন যে মনে করেন যে অন্য সময় আপনি পাঁচ টাকা করতে এখন দুই টাকা করবো ভাই।
আচ্ছা, পাঁচ টাকা করতেন, এখন দুই টাকা করবেন।
হ্যাঁ, মানুষ বলে যে আমি লাভ করে মনে হয় যে আপনি গরু বিক্রি করতেছি, ওটা মিথ্যে কথা ভাই। আমি মিথ্যে কথা রোজে বলবো না, মনে করেন মানুষের যাতে প্রতারণার হাত থেকে বাঁচাবো।
আচ্ছা আচ্ছা, না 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 না, এটা সম্ভব একদম সঠিক তথ্য দিবেন, সঠিকভাবে বিজনেস করে যাবেন, দেখবেন আয় রোজগার ভালো হচ্ছে, আল্লাহর রহমত নাযিল হচ্ছে।
জি না, সেটা তো অবশ্যই ভাই।
আচ্ছা, তো দুধের রেঞ্জটা আমরা নিয়ে নিই, নিচের দিকে কেমন, উপরের দিকে কেমন?
আপনার নিচে আছে আপনার পনেরো প্লাস, আর উপরে আছে আপনার মনে করেন যে পঁচিশ প্লাস।
পনেরো থেকে পঁচিশ,
হ্যাঁ, আর একটা প্রেগনেন্ট আছে তিরিশ ওভার।
আচ্ছা তিরিশ ওভারের গাভিও পাবে, সেটা প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট
আচ্ছা, তাহলে তো বলা যায় একদম মানে মিড রেঞ্জ থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি, আর সবাই চাহিদা অনুযায়ী নিতে পারবে।
হাই কোয়ালিটি পর্যন্ত। জি জি
আচ্ছা, তো জনি ভাই শুরুতে আমরা বেশি কথা বলবো না, কারণ কাস্টমার ভাইরাও এসে রয়েছে, একদম দুধ দেখবে হয়তো আমাদের প্রতিবেদন শেষে।
জি জি।
চলুন সরাসরি কালেকশন দেখানো শুরু করি, চলেন যাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
সর্বপ্রথমে আমরা একদম স্পেশাল আকর্ষণের গাভী দিয়ে আজকে প্রোগ্রাম শুরু করলাম।
জি ভাই।
মাশাআল্লাহ, একদম ডাবল বডির গাভী, আর এটা তো ভাই একদম নজর কাড়া কালেকশন।
ভাই নজর কাড়া কালেকশন, আর যে কটা গাভী আছে ভাই পরাডি আপনার নজর কাড়া কালেকশনই হবে ভাই।
আচ্ছা, কোনোটা থেকে কোনোটা ছেড়ে কথা বলা যাবে না, না একদম হিষ্টপুষ্ট বডি, আর গাভী যেরকম উলান পালানো কিন্তু চোখে লাগার মতো।
জি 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 ভাই। জি ভাই।
আচ্ছা ভাই, জাত কি এটার?
ভাই এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই।
দাঁত বয়স কেমন চলে এটার?
ভাই এটা চার দাঁত।
চার দাঁত, একদম জেনুইন চার দাঁত না?
জি জি ভাই, জিনুয়ান চার দাঁত ভাই,
আচ্ছা ভাই, গাভী দেখেই বোঝা যাচ্ছে চামচুচা মনে হয় বেশ পাতলা হবে একদম কুচ।
একবার রসুনের চোচার মতন পাতলা ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন পড়ছে, ষাঁড় বাচ্চা।
এইটা আপনার ষাঁড় বাচ্চা। জি ভাই।
বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আপনার আট নয় ঘন্টা হয়েছে ভাই।
আট থেকে নয় ঘন্টা।
জি ভাই।
আচ্ছা, তো মোটামুটি দাঁড়ানো শিখে গেছে না?
হ্যাঁ ভাই, গোড়ার মধ্যে দাঁড়ানো আছে
গোড়ার মধ্যে দাঁড়ায় পড়ছে একদম। আচ্ছা, তো আট নয় ঘন্টার মধ্যে গেজা দুধ কয়বার টানছেন?
ভাই। এইটা একবার টানা হয়েছে ভাই, মিথ্যা কথা আমি বলি না ভাই, একবার দুধ টানিছি।
আর এই যে ফুল পড়ার প্রসেসিংটা চলতেছে না?
এখনো ফুল ফুলটা পড়ে গেলে মনে করেন যে আপনার দুধ টানা হবে।
আচ্ছা, তো একবারে কতটুকু টানলেন?
এই গাভীটা আপনার লিটার সাথে আপনি দুধ টানছি ভাই গাজাটা।
সাত লিটারের মতো টানা হয়েছে।
জি জি।
আর এই ফুলটা কতক্ষণের মধ্যে পড়ে যাবে?
এই ঘন্টা খানিকের মধ্যে ফুল পড়ে যাবে ভাই।
আচ্ছা, অলরেডি অনেকটুকু চলেও আসছে, নিজের সাথে পেঁচায় যাচ্ছে, অলরেডি চলে আসছে।
হ্যাঁ চলে আসছে ভাই। জি জি
তো ভাই, এটার থেকে একদম সলিড গ্যারান্টি কেমন আশা করা যায় দুধ ক্লিয়ার হওয়ার পরে?
ভাই, এই গাভীটার কাছে আমি পঁচিশ লিটার দুধের গাভী আশা করতেছি ভাই।
পঁচিশের আইডিয়া করতেছেন আপনি?
জি ভাই।
আচ্ছা, এই উলানে যদি ঝেড়ে কত কেজির পালান নিয়ে রয়েছে তাও ভাই এখন?
এখন সর্বতা বিশ কেজি উলান আছে ভাই।
বিশ কেজি।
জি ভাই।
আচ্ছা, সারাদিন মিলাইয়ে দুই দিনের মধ্যে আসলে কত লিটার দেখতে পারবে তাও?
তা আপনি পনেরো ষোলো কেজি দুধ দোয়া দেবো এখন এই অবস্থায়।
রানিং আসলে পনেরো ষোলো এই অবস্থায় পেয়ে যাবে।
জি জি জি
ভাই গাভীও মোটামুটি বড় গাভী, দুধও মোটামুটি ভালোই বলতেছেন, দামের দিক কিন্তু পর্তায় হবে শুরুতে বলছেন।
জি। পর্তায় দামের দিকেও পড়তায় ভাই।
আচ্ছা, তো কত টাকা সহি নিয়ত?
ভাই এই গাভীটা আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
প্রথম গাভী একদম ফিক্সড একটা দেখাবো, যেখানে কোনো সম্মানী আলোচনা কোনো কিছু থাকবে না, একদম ছোট দাম ভাই, একটা দাম বলে দেন, এরপরে কোনো কল নাই,
জি, কোনো থাকবে না ভাই, একটাই দাম ওই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। জুলকানে একটা সিগারেট কেনার টাকা তো আমি দিতে পারবো না আমার দর্শক ভাইদের, কোনো সম্মানই হবে না ভাই।
সম্মানী হবে না এখানে। আচ্ছা, এই একটা প্রথম গাভীতে তো অন্তত।
প্রথম গাভীতে আমি একদম দেখাইছি ভাই, আর কোনো জায়গা নাই ভাই।
আচ্ছা, এখানে আর কোনো জায়গায় রাখেন নাই, একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম। জনি ভাইয়ের সাথে কথা বলবে সরাসরি ফোনে, হয়তো ফোনে কথা বললে কিছু হইলেও হইতে পারে।
জি
আচ্ছা, তো ভাই চলেন পরবর্তীটা দেখাই।
জি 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 জি। আচ্ছা ঠিক আছে, দেখেন
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী।
এটা একটা হাতি ভাই।
আচ্ছা, একদম আড়াআড়িতে যেরকম লম্বা, হাইটও মোটামুটি বেশ।
জি ভাই।
আচ্ছা, একদম সাদা কালোর পিন ভাই, জাত কি ধরবো এটার?
জি জি ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, নাভি কম্বল চোট এরকম কোনো ব্যাপার নাই।
জি জি। একবার আমি যে কটা গরু দেখাবো ভাই আজকে এক গুণটা লাভি কম্বল দেখাতে পারলে গরু মাংনা দিয়ে দেবো ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, মাথাটাও তো মোটামুটি একদম খুবই সুন্দর একটা মাথা।
জি ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে এটা?
ভাই এই গরুটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি ভাই।
আচ্ছা, ছয় দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি জি।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না?
বকন বাচ্চা ভাই। জি ভাই।
আচ্ছা, তো বয়স কেমন চলে বাচ্চাটার?
এটা পাঁচ দিনের বাচ্চা ভাই।
পাঁচ দিনের বাচ্চা, তাহলে তো মোটামুটি দেখার জায়গা হয়েছে।
জি ভাই। হ্যাঁ অনেকটা দেখার জায়গা হয়ে গেছে ভাই।
আচ্ছা, তো এখন কেমন টানতেছেন পাঁচ দিনের বাচ্চাকে?
সকালে ভাই চোদ্দ কেজি, বিকালে আপনি ছয় সাত।
বিকালে ছয় সাত আর সকালে চোদ্দ।
জি ভাই।
আচ্ছা, তো মোটামুটি বিশ একুশটা চলে আসছে পাঁচ দিনে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, যে উলান নিয়ে রয়েছে ভাই, এটা আসলে সরজমিনে দেখলেও বুঝতে পারবে। বিশাল দুইটা, মানে বিশাল। প্রথম গরুটারও টাঙ্কি অনেক বড় টাঙ্কি হয়ে আছে, এটারও অনেক বিশাল ট্যাঙ্কি।
জি ভাই। জি জি
আচ্ছা, তো জেনুইন গ্যারান্টি হবে কত লিটার এটা?
ভাই, এই গরুটাই পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো, এটাও একবারে এক পোয়া কম পড়লে গরু নেওয়া লাগবে না ভাই।
একদম সলিড গ্যারান্টি। আচ্ছা, একদম ফেরত হবে না, রিটার্নের জায়গা আপনাদের যে রমরমা কালেকশন থাকে সে অনুযায়ী তো।
জি ভাই। ভাই আপনি যদি আমার দুধে না মেলে আমি সরাসরি আমার টাকাতে গাড়ি ভাড়া দিয়ে ফেরত নিয়ে আসবো ভাই।
আচ্ছা, এই জায়গাগুলো হয় না।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলায় এইটার দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই এই গরুটার দাম রাখবো ভাই দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট।
জি ভাই।
আচ্ছা ভাই, আমার চোখে সরেশ মনে হলো প্রথম গাভীটা, ওইটা পঁয়ত্রিশ চাইলেন, এইটা মনে হলো একটু মানে বডি ভালো, এটা মনে হলো একটু কম সরেশ, মানে নজরে কম লাগতেছে, ষাট চাইলেন, কারণটা কি?
জি ভাই। ভাই এই গরুটা একটু বড় আর ওই গরুটা একটু ছোট ভাই।
আচ্ছা, বডির মাপে একটু দাম কম বেশি হয়েছে, তবে জাতে কোয়ালিটিতে ভাই তো দুইটাই।
জি জি। দুইটা কেউ কম না ভাই।
আচ্ছা, কোনোটা থেকে কোনোটা ছেড়ে ছেড়ে কথা বলা যাবে না, দুইটাই একদম মাস্টারপিস কালেকশন, আলোচনার জায়গা হবে এখানে।
না না না। জি হ্যাঁ, এটা আলোচনার জায়গা আছে ভাই।
আচ্ছা, এর জন্যই মনে হয়। আচ্ছা, যারাই গাভী কিনবে জোড়া ধরে ইনশাল্লাহ নিলেও একটা ভালো একটা ছাড় মনে হয় হবে।
জি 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 ভাই।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, যে দুইটাকে দেখাই ফেললাম সে তুলনায় তো বডি এটার একটু ছোট।
জি ভাই। হ্যাঁ ভাই, এটা ছোট।
আচ্ছা, মানে ওই দুইটা ছিল একদম বড় সাইজের গাভী।
জি, ওটা বিগ সাইজের গাভী ছিল।
আচ্ছা, এটার বডিও মোটামুটি ভালো, বড় সড়ো, আর আর এটা তো লম্বা বেশ।
জি হ্যাঁ ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাত কি এটার ভাই? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, যা দেখাচ্ছে সবই তো অরিজিনালি বলতেছেন ভাই।
জি ভাই। ভাই আসলে আমি যে গরুগুলা কিনি ভাই, আপনি দেখেন যে গরুগুলার মধ্যে কোনো করাসবাতি কোনো ইয়ে আছে নাকি?
আচ্ছা, কোনো নাভি কম্বল চোট বা ক্রসের কোনো সিস্টেম নাই না?
হ্যাঁ না না, সেটা তো অবশ্যই।
আচ্ছা, জাত গাভী ধরে ধরে কিনলে পরে মানুষের চাহিদাও কিন্তু ওই রকমই থাকে।
না, সেটা তো অবশ্যই ভাই।
তো দাঁত বয়স কেমন হয়েছে এটার?
ভাই সবেমাত্র দুই দাঁত হচ্ছে ভাই।
সবে দুই দাঁত, আমরা কিন্তু একদম যাচাই করে নিব।
জি ভাই। হ্যাঁ অবশ্যই যাচাই করবেন, সমস্যা।
আচ্ছা, একটু দেখানোর ব্যবস্থা করেন আমাদের।
হ্যাঁ ভাই দেখেন দাঁত দেখেন।
মাশাআল্লাহ, একদম এই যে তিনটা ছোট দাঁত, মাঝে এক দুই লিগেল বড় দুইটা দাঁত।
জি ভাই।
আচ্ছা, একদম জেনুইন তথ্য,
হ্যাঁ ভাই, একবার যা হবে আজকে একবারে মনে করেন যে কি বলবো আর
প্রতিবেদনে যা তথ্য হবে সবই লিগেল।
লিগেল হবে, লিগেল, কোনো আনলিগেলে কোনো কথা হবে না ভাই আজ, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই সঙ্গের বাচ্চা এটা ভাই যেটা দিছে সান্না বকন বাচ্চা পড়ছে, একদম ভবিষ্যৎ গাভী না?
এটা বকন বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, একদম ভাই লাল টকটকে কালার, জার্সি বাচ্চা না?
এটা জার্সি বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ।
পশম মনে হয় হালকা উঠে যাচ্ছে।
ও ভাই ওই যে পশমটা উঠছে মনে পায়খানা হয়েছিল তো, এই জন্য পশমটা উঠে গেছে ভাই।
আচ্ছা, বয়স কয়দিন চলে?
আজ আপনার দশ দিন ভাই বাচ্চার বয়স।
দশ দিন বাচ্চার বয়স, তাহলে তো দুধ মোটামুটি চলে আসছে বলা যায়।
হ্যাঁ ভাই। হ্যাঁ চলে আসছে পরে
কেমন টানতেছেন দুধ এখন?
ভাই সকালে বারো।
সকালের এক টানে বারো।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তাতে মোটামুটি আঠারো লিটার কি এখন দেখতে পারবে আসলে?
হ্যাঁ আঠারো লিটার একবার গ্যারান্টি দেবো ভাই আমি।
আচ্ছা, কিন্তু পিছনের তলাটা কিন্তু ভাই ওরকম দেখতেছি না।
ভাই পিছনে মনে কিছু কিছু গরু পিছনে আপনি ফাটে কম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কিন্তু সে তুলনায় সামনের উলানটা বেশ ভারী একটা উলান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিন্তু পিছনের দিকে একটু কম আসছে, এটা মনে হয় সময় সাপেক্ষে চলে আসবে না?
হ্যাঁ অবশ্যই চলে আসবে ভাই।
আচ্ছা, জেনুইন গ্যারান্টি হবে কত লিটার? একদম সলিড গ্যারান্টি,
ভাই একবারে গ্যারান্টি সতেরো কেজি দুধের গ্যারান্টি ভাই, জনম গ্যারান্টি ভাই।
সতেরো কেজির জনম গ্যারান্টি, সাথে হচ্ছে
জি ভাই।
বকনা বাচ্চা।
একদম ভবিষ্যৎ গাভী, সেটাও তো আবার জার্সি ব্রিডের।
জি ভাই, এক হাজার জার্সি বেটে বাচ্চা
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলায়ে দাম কেমন নির্ধারণ করছেন এটার?
ভাই। এই গরুটার দাম রাখছি ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি ভাই, একবারে মাটি কাটা দাম ভাই, আজকে রোজা উপলক্ষে মনে হয় মাটি কাটার দাম দেবো ভাই।
আজকে কিন্তু ভাই শুরু তো বলছেন রোজা। আচ্ছা, এরপরে কি সম্মানী বা আলোচনার জায়গা হবে?
হ্যাঁ অবশ্যই, আমি একদমই তো দেখাই না, আমি সম্মানই করবো ভাই।
আচ্ছা, সম্মানী হবে কিন্তু আলোচনা হবে না।
জি ভাই, ওই আলোচনা মনে করেন সামান্য ভাই, আহামরি না, আহামরি না যে মনে করেন যে পাঁচ দশ বিশ হাজার টাকা কম বেশ, আমি যেটুকু সম্মানই করার সেটুকু করবো ভাই।
আচ্ছা, আলোচনা সামান্যটা বাদ দিয়ে দেন ভাই। আচ্ছা, আলোচনার জায়গা থেকে আরেকটু কমাই দেওয়া যায় না ভাই নব্বই এর পরে?
ভাই কমানোর মতন কোনো স্কোপ নেই শোনার ভাই।
আচ্ছা আচ্ছা, আসলে যে জিনিস আমি কি বলবো ভাই, ভালো জিনিসের টাকা সবসময় ভালো টাকা দিয়েই কিনতে হয়।
না না সেটা তো অবশ্যই ভাই।
তারপর আমরা কিন্তু আসি দর্শক ভাইদের জন্য, সেই সাপেক্ষে বলছি উপর থেকে যদি কিছু কমাই দেওয়া যায়।
জি জি ভাই, আসলে কমানো কি বলবো ভাই, ঠিক আছে। আচ্ছা আপনারা পাঁচ হাজার টাকা কম দেন একদম, একদম না, সম্মানই করবো না, সম্মানই করবো না ভাই।
আচ্ছা, পাঁচ হাজার কমে একদম, একদম না ভাই, সম্মানই হবে, আলোচনার নাই। না না না, ওই আলোচনার হিসাব বাদ ভাই, সম্মানই হবে।
হ্যাঁ ভাই আপনার কথা রাখছি ভাই আমি এখানে।
আচ্ছা, কথা রাখছেন ঠিক আছে। এখন আসলে একটা চা সম্মানী, আমার একটা ক্লায়েন্ট, আমার একটা দর্শক ভাই আসবে, চা সম্মানী একটু আপ্যায়ন করবেন, এই জায়গাটা থাকতেই হবে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন
এর জন্য আমি বলছি সম্মানই হবে, আলোচনা হবে না।
জি ভাই।
আর তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখে।
আচ্ছা ঠিক আছে দেখেন।
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো একদম ধবধবে সাদা।
জি ভাই,
আচ্ছা, ওই যে পরীর বাচ্চার মতো।
হ্যাঁ ভাই, এটা পরের বাচ্চাই ভাই,
আচ্ছা, একদম ধবধবে সাদা আর একদম চোখে লাগার মতো গাভী।
একবারে মনে করেন শিং আপনার সাদা, চোখটা গোলাপি, পায়ের খুর গোলাপি, বানগুলাও গোলাপি ভাই।
আচ্ছা, যা আছে সবই গোলাপি, শুধু বডিতে সাদা না।
জি ভাই, জি ভাই।
আচ্ছা ভাই, এটার জাত কি ধরবো আমরা?
ভাই এটা মানুষ বলে রানী শঙ্কর, ঠিক আছে, আসলে রানী শঙ্কর বলে কোনো জাত নাই ভাই, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান ভাই। জি, এটা পার্সেন্টেজ বেশি এই।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, ওই তবে হলস্টেইন ফ্রিজিয়ানের যেগুলা টপ পার্সেন্টেজের গাভীগুলা বেরোয়, মাস্টার পিস গাভীগুলো, এগুলা সেগুলা।
জি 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 ভাই,
আচ্ছা, তো এখন তো মনে হয় প্রেগনেন্ট, সময় কেমন আছে এখনো?
জি ভাই, এটা প্রেগনেন্ট ভাই, এখনো ভাই এখনো দুই সপ্তাহ সময় আছে ভাই।
দুই সপ্তাহ সময়।
জি ভাই, ওলানের জায়গা ভাই কেমনে বকন করে দেখেন আপনি, ঠেলে ঠেলে মনে পেশাবে ধার পর্যন্ত উলান প্রাণ হবে ভাই এখন।
আচ্ছা, দেখি উলানের জায়গাগুলা কেমন নিচ্ছে। আচ্ছা, একদম ফুলে ফুলে বের হবে সময়ের সাথে সাথে না?
জি ভাই, জি
তবে মোটামুটি কিন্তু ভালো একটা রস নিচ্ছে, উলানটা যে ভালো আসবে দেখে বোঝা যাচ্ছে। তো মোটামুটি রানিং একটা উলান নিচ্ছে।
ভাই, জাত গরু উলান প্রাণ একবারে। হ্যাঁ ভাই, জাত গরু উলান প্রাণ দেয় ভাই।
আর পিসাবের ধার থেকে, এই যে একদম পিসাবের ধার থেকে এই জায়গা থেকে একটা গোলাপি র্যাক নিচ্ছে, বিশাল র্যাক।
জি ভাই।
আচ্ছা, তো এইগুলার থেকে ভাই ফার্স্ট ল্যাকটেশনে কেমন আশা করা যায়?
ভাই এই গাভীর থেকে আমি ফার্স্ট মনে করেন যে ওই মানুষের মতন মাহামরি কথা বলে লাভ নাই, এই গাভীর থেকে মনে করেন যে আঠারো কেজি দুধের আশা করতেছি ভাই আমি।
প্রথম ল্যাকটেশনে আঠারো লিটারের মতো আইডিয়া।
জি ভাই,
আর দুধের আইডিয়াটা জাতমান বডি সব মিলাই নির্ভর করে।
জি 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 জি।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই দেখি দাঁতটা দেখে আগে আমরা, ভাই দাঁতটা ধরেন, আমরা দাঁতটা দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে, দাঁত দেখেন, সমস্যা নেই।
যেহেতু বলছেন আজকে যা হবে লিগেল তথ্য, লিগেল ভাবে দেখাই দেবো।
এই দেখেন একবারে লিগেল, আজকে হবে লিগেল ভাই। দেখেন দেখেন আপনি মনে করেন যে জি ভাই,
আমি স্পষ্ট দেখাই, এক দুই। ভাই দেখা গেছে কি?
হ্যাঁ এখনো ভাই পূর্ণ হয় নাই ভাই, আর প্রত্যেকটা গাভীর আজ দেখায় দেবো ভাই।
এক দুই, স্পষ্ট মাঝে দুই দাঁত, চার দাঁত। এভাবে প্রত্যেকটা গাভীরই আমরা যাচাই করব। আচ্ছা, তো এইটার কত টাকা দাম সহি নিয়ত নির্ধারণ করছে ভাই? এখন কিন্তু প্রেগনেন্ট, দামে কিন্তু সাশ্রয় দিতে হবে, যেহেতু সময় আছে।
ভাই এই গাভীটা আমি দাম রাখবো একবার পঁচানব্বই হাজার টাকা।
একবারে রাউন্ড পঁচানব্বই, দুইয়ের উপরে আর টাকা গোনা লাগবে না, না?
হ্যাঁ একবার রাউন্ড পঁচানব্বই হাজার টাকা। না না আজ দূর নিয়েছে টাকা গুনতে হবে সামান্য কিছু আর কি,
আচ্ছা, তো এরপরে কি আলোচনা বা সম্মানী?
সম্মানী ভাই করবো ভাই, আলোচনার মাধ্যমে কোনো ই নাই। আমি আজকে রোজা থেকে মনে করেন যে সেভাবে দেখাচ্ছি।
রোজা থেকে ভাই ওই একটু জায়গা বেশি রাখলে বেশি কথা মথা বলতে হয়, একদম সীমিত দামে সীমিত ভাবে কথা বলে গাভিগুলো সেল করবেন।
জি ভাই, জি জি জি,
তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখেন।
আচ্ছা ঠিক আছে দেখেন।
প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, একের পর এক তো পরীর বাচ্চাই বের হচ্ছে ভাই।
এ হলো পরি বাচ্চা মানে পরিমণি।
আচ্ছা, প্রথমে দুইটা দেখাইছি বিগ সাইজের পরিমণি, আর এগুলা হচ্ছে মানে ডাবল বডি ছুঁই ছুঁই এরকম একটা বডির পরিমণি।
জি জি জি
আচ্ছা, একদম ধবধবে সাদা, একদম নজর কাড়া কালার ভাই।
জি ভাই।
আচ্ছা, জাত কি এটা?
ভাই এটাও অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
মাথাটা তাই তো ভাই এটার একটু ভিন্ন আর কি।
ভাই মাথাটাও দেখেন আপনি, খুব সুন্দর একটা মাথা। ওর মনে করেন চাম চুচার একবার রসুনের চুচার মতন পাতলা ভাই।
আচ্ছা আচ্ছা
এই দেখেন আপনাকে আমি দেখাই, একবারে মনে করেন চামচা রসুনের চুচার মতন পাতলা।
আচ্ছা, যে ধরা মাত্র দুই পাশের এক নিয়ে ফুলে উঠতেছে একদম।
জি ভাই, একবারে মনে করেন তো গাও হাত পা এক খুব নরম, অনেক ডোব, মাজাটা অনেক ভারী ভাই।
আচ্ছা দেখি দাঁত বয়স কেমন হয়েছে? দাঁত বয়স কেমন হয়েছে
ভাই দুই দাঁত, এটাও দুই দাঁত ভাই।
কি বলেন ভাই, মানে ভাবতেছেন একটা ধরছি দুইটা ধরছি ধরবো না।
না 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 ভাই, আজ সবগুলা দেখা দেবো ভাই।
আচ্ছা দেখি ধরেন এটাকে, দাঁতই আগে দেখি দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন দাঁতটা দেখা দেই আপনাদের।
আচ্ছা দেখি ধরেন আগে দাঁতই দেখি, দেখি একটু ভালো করে স্পষ্ট করে দেখেন দেখি।
আয় দেখি, এই দেখেন একবার এই স্পষ্ট মানে কি
আচ্ছা, আমাদের সাইডের দাঁত দেখালেও হবে ভাই, সাইডের তিনটা দাঁত দেখালে
সাইড না ভাই, একবারে মনে হয় সবকিছু দেখা দেবো ভাই আজ।
দেখি স্পষ্ট করে দেখেন।
এই দেখেন সবকিছু দেখা দেবো।
এই যে এক দুই এক দুই তিনটা হচ্ছে ছোট দাঁত, আর মাঝে লিগেল বড় দুইটা দাঁত।
হ্যাঁ একবার জিনিয়ন আজ হবে সবকিছু জিনিয়ন ভাই।
মাশাআল্লাহ, একদম জেনুইন তথ্য। আচ্ছা, তো দুই দাঁতের এটা ভাই সময় কেমন আছে এখনো?
ভাই এটা আপনি মনে করেন যে দুই সপ্তাহ সময় আছে।
কিরকম আইডিয়া করতেছেন প্রথম ল্যাকটেশনের গাভী?
আমি গরুটা আইডিয়া করতেছি ভাই ষোলো সতেরো কেজি গরুর দুধ এটারও আসবে ভাই।
আচ্ছা, আর প্রথম রাউন্ডে জাত গাভীর থেকে ষোলো সতেরো আসলে পরের পরের বিয়ানে যায় কিন্তু অনেক বাড়ে।
জি ভাই, এসব গাভীর থেকে বিশ প্লাস দুধের আশা করবো, আর রাখবি না।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানে যায়।
জি ভাই,
আচ্ছা, তো জাতমান কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনলে এভাবেই দুধের আপ ডাউন গুলা হয়ে যায়।
জি জি জি।
তো এইটার ভাই আজকের প্রতিবেদনের দাম কেমন নির্ধারণ করছেন?
আজকে ভাই এটাও আমি দাম রাখবো একটাই দাম ভাই, চাইলে তো চাওয়া যায় দুই লাখ বিশ হাজার টাকা, চাবো না ভাই, একবারে দাম বলে দেবো আজকে মনে করেন যে আপনি
বলছেনই মাটি কাটা দাম
এক লক্ষ নব্বই হাজার টাকা দাম ভাই, একদম।
এক লক্ষ এক লক্ষ নব্বই এক দাম।
জি ভাই, জি
এর আগেরটা বললেন পঁচানব্বই। আচ্ছা, এই জোড়া ভাই, এই জোড়া পরি ধরে যদি কেউ নিয়ে নেয় ভাই, এই জোড়ার উপরে কি কিছু করে দেওয়া যায়?
ভাই, এই জোড়া মনে করেন যদি গাভী আমার থেকে নেয়, আমি মনে করেন যে আমার দর্শক ভাইদের এই রোজা উপলক্ষে
জি জি
একটা গিফট অফার মনে করেন যে আপনি ঢাকার মধ্যে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
আচ্ছা, ঢাকার মধ্যে গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস চাই দিই, দামটাও যদি একটু রিজনেবল করে দিতেন ভাই, পাঁচটা হাজার টাকা করে দিয়ে একটা রাউন্ড করে দেন ভাই।
ভাই রাউন্ড করা যাচ্ছে না, আপনি নিজে চোখে দেখেন যে অনেক প্রোগ্রাম করছেন ভাই, এরকম গাবি এরকম রেটে কি দেখাইতে পারছে ভাই?
ভাই জোড়া ধরে মিলানো খুব টাফ ব্যাপার, কারণ একদম এখন ভাই এই এই মাস্টারপিস গাবিগুলো একটু কম চোখে পড়ে।
জি ভাই। জি ভাই।
আচ্ছা তো ভাই মুখ দিয়ে বের হয়ে গেছে, ছোট মানুষ যদি দেওয়া যায় ভাই, আমি তো রিকোয়েস্ট করি না সচরাচর আপনাকে,
আচ্ছা ঠিক আছে ভাই, এখন কি বলবো, আচ্ছা যান দিলাম ভাই।
মন থেকে দিচ্ছেন তো? আচ্ছা, ঢাকার মধ্যে গাড়ি ভাড়া ফ্রি আর সাথে পাঁচ হাজার কম, ডারা একদম রাউন্ড দুইটাই নব্বই করে দোয়া করে দেন কাছের থেকে একদম যায় দুইটাকেই।
জি ভাই। একবারে মনে করেন যে যে দর্শক ভাই নেবে সে মনে করেন যে একটা সোনার টুকরো পাইলো ভাই,
আচ্ছা, এগুলো হচ্ছে চ্যালেঞ্জ মুখী দামের মতো না?
একবার চ্যালেঞ্জ মুখে মানে কি।
আচ্ছা তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন ছিল ভাই, চলুন পরবর্তী গুলা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি ডাবল বডি বলা যায় একদম।
এটা ডাবল বডির গরু বলা যায় না ভাই, এটা ডাবল বডির গরু ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ডাবল বডির গাভী, একদম কালো কুচকুচে রং আর শরীরে বেশ হিষ্টপুষ্ট টাইপের একটা গাভী, কোনো ঘাটতি নাই এক কথায়।
জি ভাই। জি ভাই। জি ভাই। এর মধ্যে কোনো ঘাটতি নাই ভাই।
আচ্ছা জাত কি ধরবো এটা?
ভাই এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার মাথায় দেখেন অনেকটা খোপার মতন চুল আছে অনেকটা দেখেন।
আচ্ছা এই ঝুটি তো ভাই দেখি জার্সি গাভীতে থাকে।
জি ভাই। ওই জার্সি কোয়ালিটি জার্সি মিক্সড আছে তো, এই দেখেন আপনি এই খোপাটা আপনি দেখেন নিজে হাতে দেখেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, একদম ঝুটির মতো একটা ব্যাপার আছে না?
জি ভাই। জি
আচ্ছা এটাও তো ভাই অনেক সুন্দর একটা কালেকশন।
জি ভাই।
আচ্ছা দাঁত বয়স এটার কেমন চলে?
এটাও দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
জি ভাই।
ধরবো না ভাবছেন আবার?
আজ ধরবেন মানে কি, আজ ধরতে হবে ভাই।
দেখি ধরেন তাইলে ভাই, চলে আসতেছেন কেন? আসেন ভাই ধরেন একটু দাঁতটাকে দেখাই দেন।
আর হ্যাঁ অবশ্যই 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 ধরতে হবে ভাই।
সবাই দাঁত নিয়ে সংকোচ থাকে, দেখি বসে সরাই দেন।
এই দেখেন একবার ভুসি ছড়ায় মানে কি।
এক এক দুই লিগেল দুই দাঁত, দেখি ভালো করে দেখাই একটু।
হ্যাঁ ভাই দেখেন রা রা।
এই যে মাঝ হচ্ছে এক দুই আর সাইড হচ্ছে এক দুই তিন, তিনটাই ছোট দাঁত, একদম জেনুইন তথ্য ভাই।
জি ভাই। জি ভাই।
আচ্ছা তো প্রথম রাউন্ড বাচ্চা এটাতে সময় কেমন আছে?
ভাই এটা আপনার মনে করেন যে দুই সপ্তাহ সময় আছে ভাই এটার।
দুই সপ্তাহ সময় আছে।
জি ওই একবারে জায়গায় মনে করেন যে পোষাবে ধার পর্যন্ত উলান পালান হবে দেখেন, একবারে রসুনের চোচা ভাই,
জায়গাগুলা দেখান দেখি কেমন। আচ্ছা একদম তো ভাই টেন টান দেওয়া মাত্র বলে আসতেছে।
একবারে ঠিক এদিকেও যা আসবে এদিক থেকেও আসবে ভাই।
দেখি ভাই আপনি এক পাশে ধরেন, আমি এক পাশে একটু দেখাই দেই।
হ্যাঁ ধরেন দেখেন, এই যে আমি দেখাচ্ছি আমার দর্শক ভাইদের, একবারে মনে পোষাবে ধার।
মাশাআল্লাহ, মেপে দেখালে ভাই মোটামুটি কিন্তু বিশাল একটা রাউন্ড পালাম।
হ্যাঁ হ্যাঁ মনে করেন যে যে আল্লাহ পাক মনে করেন যে এই বিয়ে ভাই মনে হয় বিশ প্লাস দুধ হবে ভাই।
এই বিয়ানে বিশ আশা করতেছেন।
জি ভাই।
ডাবল বডির একটা গাভী, আর চারটা বাট একদম স্কোয়ার, চারটা বাট একদম চার জায়গায়।
জি। আজকে দেখেন ভাই যে কটা গরু দেখাইছি ভাই, প্রত্যেকটা গরু বাট দেখেন।
আচ্ছা আচ্ছা প্রত্যেকটা গাভীরই বাট আমরা দেখাচ্ছি, যারা গাভী কিনবে ভাই তারা সকল খুঁটিনাটি দেখেই কেনে, আর যতটুকু আমরা মিস্টেক করি ততটুকু তো অপশন আছে ভিডিও কলে দেখে নেওয়ার।
জি সে তো অবশ্যই ভাই। জি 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 জি।
বিশ প্লাসের আইডিয়া করতেছেন, দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই এই গাড়িটা আমি দাম নির্ধারণ করছি ভাই দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ দশ।
জি ভাই।
আর প্রত্যেকটাতে তো একটু সম্মানের জায়গা।
অবশ্যই ভাই, একদম আমি দোকান না, আমি সামান্য একটু সম্মানী করবো আমার দর্শক ভাইদের জন্য।
আচ্ছা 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 এটা থাকবেই না।
জি জি ভাই।
আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সাত নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো ভাই বলা যায় একদম ছোটখাটো হাতি, একদম ভাই লম্বা সম্বা বডি।
অনেক লম্বা ভাই গরুটা, মনে হয় যে একবার হান্ড্রেড হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা একদম হান্ড্রেড।
জি ভাই।
আচ্ছা একদম যে গলার দিকেও সরু একটা ব্যাপার, মাজাটাও মোটামুটি ভারী।
জি ভাই।
আচ্ছা, একদম কোয়ালিটি সম্পন্ন গাভী।
জি জি,
আচ্ছা, আর উনি যে ভুসি খাওয়াচ্ছে উনি হচ্ছে গোড়ার মধ্যে দাঁড়ায় রয়েছে, তো প্রায় ওনার কাঁধের উপর দিয়ে মাথা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দাঁত বয়স কেমন হয়েছে এটা?
ভাই, এটা মনে হয় দাঁত এখনো হয় নাই ভাই।
দাঁত এখনো হয় নাই।
না ভাই।
আচ্ছা, ইয়ে কি কালেকশন করছেন ভাই আপনি?
ভাই কালেকশন আমি তো আজকে বলছি ভাই যে আপনি আজকে দেখাইয়া দেবো সব, যে এত আপনি প্রোগ্রাম করেন ওগুলো আপনি দেখাইতে পারবেন না, আজকে আমি দেখাইয়া দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে অনেকেই অনেকেরই অনেকেরই কমপ্লেন থাকে, আমার কাছে পার্সোনালি ফোনও আসে যে জালাল ভাই আপনাদের পাবনাতে তো তো ভাই মানে ছয় দাঁতের কোনো গাভী পাওয়াই যায় না, আট দাঁতের কোনো গাভী কেউ স্বীকারই করতে চায় না।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ জি ভাই,
তো আসলে জিনিসগুলো বুঝতে হবে, যারা কিনে তারা ওই ভিডিও কলে দেখে কেনে, আর আদারওয়াইজ এভাবে যারা দেখাই দেয় তাদের গাভী কিনে। আচ্ছা, তো ভাই একটু এটারও দেখাই দেন, আমরা দেখি।
জি জি জি।
বলতেছেন অদাঁত,
আচ্ছা ঠিক আছে, এটারও দেখেন। আহ আহ এই দেখা দাও তো,
দেখি একটু ধরেন, একটু স্পষ্ট করে দেখানোর চেষ্টা করবো।
একবার স্পষ্ট ভাই।
একদম দুই দাঁত মনে হয় ভাই, অদাঁত না দুই দাঁত মনে হয়, আমি দেখছি মনে হয় একবার।
আহ
আচ্ছা দেখি,
আচ্ছা দাঁড়ান দেখেন, দুই দাঁত ভাই।
এই যে একদম জেনুইন দুইটা, এক দুই দেখা গেছে।
জি
আচ্ছা এক এক দুই ছেড়ে দেন ভাই, দেখছি আমি নিজে দেখছি, যারা কিনবে ভিডিও কলে প্রয়োজন আবার দেখবে।
জি জি ভাই,
দুইটা এবার প্রথম রাউন্ড বাচ্চা, বাচ্চা তো ভাই সেই পরীর বাচ্চার মতো বাচ্চা পড়ছে।
জি ভাই, প্রথম বাচ্চা ভাই। পরির বাচ্চা মানে কি, তিন লাখ টাকার গরু এরকম বাচ্চা আল্লাহ পাক দেয় না ভাই, এক দিছে ভাই।
সেটাই ভাই, এগুলো হচ্ছে উপরওয়ালার হাতে, কোন গাভীর থেকে কি বাচ্চা হবে।
জি ভাই,
আচ্ছা যাই হোক, এটার বাচ্চা সান্না বকন,
বকনা বাচ্চা ভাই, একটা ভবিষ্যৎ গাভী ভাই।
তাহলে তো গাভীও মনে হয় বড় হলে অন্যরকম গাভী হবে।
হ্যাঁ মনে করেন যে তিন লাখ টাকার গাভী হবে ভাই।
আচ্ছা, নাভি এখনো শুকায় নাই, শুকাচ্ছে, দুই দিন বাচ্চার বয়স, তাহলে তো গেজা একদম।
আজ দুই দিন বাচ্চার বয়স ভাই। জি ভাই, একবারে গেজা দুধ মানে কি
আচ্ছা দেখি বাচ্চাটা বাছুরের গায়ের দিকে ছেড়ে দেন, তো গেজা কেমন টানতেছেন দুই দিনে?
ভাই, গেজা তো ঘন ঘন টানতে হচ্ছে, মনে করেন যে তাও তেরো চোদ্দ লিটার চলে আসছে।
তেরো থেকে চোদ্দ রানিং দেখাই দিতে পারবেন দুই দিনে।
জি জি জি, এখন আমার যে কোনো দর্শক ভাই আসতে পারলে আমি দেখাই দেবো ভাই।
আচ্ছা, আর বড় গাভী যে আমি কেন বললাম, আমি একটু দেখাই দিতে বলবো, জনি ভাই গাভীর নিচে বসছে, পেটের নিচে, আর গাভীর বডি হচ্ছে জনি ভাইয়ের মাথার উপরে।
জি ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলা সরজমিনে দেখলে তবে বুঝবে গাভীর হাইটটা আসলে কত বড়।
না সেটা তো অবশ্যই ভাই।
আচ্ছা দেখি ভাই, বাচ্চা যেহেতু লাগাইছেন একটু ধার বাটের কোয়ালিটিটা দেখান।
হ্যাঁ অবশ্যই, আপনি ধারবারটা দেখেন, এই যে আমি এই দেখেন একবার মনে বদনা লালের মতন ভাই।
না না মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
দেখি পরের গুলা দেখি,
দেখে দেখে দেখি,
যান ভাই ভালো করে দেখানো যাচ্ছে না, দেখি একটা একটা করে দেখেন।
হ্যাঁ একটা একটা করে দেখেন, আমি দেখা দিচ্ছি। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই।
মাশাআল্লাহ, দেখি পরের বাছুর যেটা খাচ্ছে এগুলাও দেখান, চারটা একদম ক্লিয়ার করে দেখান।
হ্যাঁ এই দেখেন আমি দেখাই দিচ্ছি।
মাশাআল্লাহ তো ভাই অনেক ইজি, মানে
এই যে মনে করেন মা বোন সবাই বানাইতে পারবে ভাই,
এই গাভীগুলা দহন করতে কোনো কষ্ট নাই না, টান মান কোনো ব্যাপার নাই।
না কোনো কষ্ট হবে না, কোনো টান মান কিচ্ছু খাবে না, একবারে শান্ত, মা বোন সবাই বানাইতে পারবে ভাই।
আচ্ছা ভাই, এটার তাহলে যখন দুধ ক্লিয়ার হবে তখন কেমন আইডিয়া করা যায় এটা থেকে?
এই গাভীর থেকে আমি মনে করবো বিশ প্লাস আশা করতেছি ভাই।
বিশ প্লাসের আশা করতেছেন।
জি ভাই
আচ্ছা, তো যারাই কিনবে গাভী দেখবে, দুধ মিলাই নিবে দুধের গাভী।
অবশ্যই।
এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই দাম কেমন নির্ধারণ করছেন?
এই অবস্থায় আমি এই গাভীটা নির্ধারণ করছি ভাই দু লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজারে জেনুইন বিশ।
জি ভাই, বিশ কেজি দুধ ভাই অবশ্যই।
আচ্ছা, ইনশাল্লাহ মিলাই মিলাই নিয়ে যাবে। আর খুবই কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন ছিল আজকের।
জি ভাই।
আচ্ছা তো ভাই গাভী তো মোট দেখাই ফেললাম, ওই সাইড দিয়ে দেখাইতে লাগলে তো আরো সময় লাগে।
ভাই অনেক গাভী আছে, আপনি প্রয়োজন হলে আমার ক্যামেরা ভাইদের বলতেছি আপনি একটু দেখাই দেন রাউন্ড ফিগারটা, দেখেন আমার গাভী কতগুলো আছে।
আচ্ছা আমি আচ্ছা পুরো খামার ভর্তি একদম টইটুম্বুর গাভী।
জি ভাই।
আর গাভী কেনার নিয়তে যদি কেউ চিন্তা ভাবনা করে যে এদিকে আসবে, আমার মনে হয় না ঘুরে যেতে হবে।
জি ভাই।
আচ্ছা তো জনি ভাই গাভী নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
Zero one seven five four zero nine double eight three one.
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই। অবশ্যই ভাই, যে রাত দিন চব্বিশ ঘন্টা ভাই,
আচ্ছা একদম চব্বিশ ঘন্টা সার্ভিস।
চব্বিশ ঘন্টা ভাই। আর আমার দর্শক বাড়িতে গরু কিনে নিয়ে গেলে যে ফোন রিসিভ করবো তা কিন্তু না ভাই।
আচ্ছা অনেক ব্যবসায়ী আছে,
আমার আমার কাছে আমার দর্শক বাড়ি গরু নিলেও ফোন রিসিভ করবো আমি, না নিলেও ফোন রিসিভ করবো ভাই।
আচ্ছা ভাই অনেক ব্যবসায়ী আছে যারা হচ্ছে গাভী গাড়িতে উঠানোর পরের থেকেই ফোন টোন রিসিভ হয় না।
জি, তারা ফোন রিসিভই করে না ভাই, অনেক লোক আছে ভাই, কিন্তু মনে করেন আমি বলতে পারবো না আমার কোন দর্শক ভাই যে মনে করেন না ফোন রিসিভ করা হয় না, না কমপ্লেন পর্যন্ত হয়নি।
আচ্ছা আচ্ছা এরকম কোনো কমপ্লেন নাই। তো ভাই আসলে আপনারা যদি সেটাই ভাই, আপনারা যদি নতুন উদ্যোক্তাদের পাশে না দাঁড়ান তাহলে কিভাবে হবে?
আপনি কমপ্লেন পাইলে তো আপনারা পাইতেন না, সেটা তো অবশ্যই ভাই।
তো ভাই একদম পরিশেষে আপনাদের সামনে যেরকম ভাবে সকল কিছু ঘটে, আপনারা যতটুকু জানেন যে মানুষ ধরাটা কোথায় খাচ্ছে, প্রতারণা হচ্ছে কোথায়, এই জায়গাগুলো যদি একটু ক্লিয়ার করে সবাইকে সতর্ক করতেন।
জি, আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি ভাই, আপনি যে যেখান থেকে গাভী গরু কেনেন আপনি সরাসরি খামারমুখী হয়ে গাভী কিনতে হবে।
জি জি জি।
আর আপনি খামার চালাবেন, নিজে কষ্ট করতে হবে ভাই।
আচ্ছা
নিজে কষ্ট করলে ভাই তবে সব লাভবান হতে পারবেন।
কেনার সময় কোন দিক খেয়াল রাখলে পরে মানুষ ধরা খাবে না?
আপনি কেনার সময় জাত মান কোয়ালিটি দেখে আপনি গাভী কিনবেন।
আচ্ছা আচ্ছা
আপনি বড় হাতি কিনলেন তা কিন্তু না ভাই, ছোট গরু হয় কিন্তু আপনার জাত থাকতে হবে।
আচ্ছা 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 সেই জাতটা একটু চিনাই দেন, মূলত কোন কোন বৈশিষ্ট্য থাকলে।
জাত গরু কোনোদিন দুধে ফাঁকি দেয় না ভাই। এই একটা গরু আমি আপনাকে জাত দেখাই, এর মাথার শেপটা মনে করেন যে একবারে পক্ষী মাথা, মনে করেন মাথার শেপটা চেকন হবে, মাথাটা ছোট হবে, শিংগুলা মনে করেন যে আপনার শর্ট শিং, কানে নোম আছে, কানের এটা আপনার গোল হবে, চামচুচা রসুনের চুচার মতন পাতলা।
আচ্ছা আচ্ছা
আর বডিটা মনে করেন যে এই বাটের অ্যাঙ্গেল গুলা মনে করেন যে একবারে দেখেন একটু জানলে আপনি মনে করেন যে হয় রেসেপ, তাই আপনার দুধের শিরাগুলো আপনি জায়গায় উঠছে, আর দুধের কোষটা অনেকটাই দেখেন আপনি ফাঁক আছে, দেখছেন নেক্সটটা শর্ট হবে ভাই।
আচ্ছা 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 জি ভাই, এই আচ্ছা এই বৈশিষ্ট্যগুলা খেয়াল রাখবে এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস কিনবে, গলার দিকে সরু মাজা ভারী, এই জিনিসগুলা খেয়াল রেখে যদি কিনতে পারে তাহলে আর কোনো ধরা খাওয়ার জায়গা নেই।
জি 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 না না কোনো ধরা খাবে না ভাই।
আচ্ছা তো জনি ভাই আজকের মতো ইনশাল্লাহ আমরা বিদায় নিতে চাচ্ছি। যে কালেকশন করছিলেন অনেক সুন্দর কালেকশন, আবার নতুন কালেকশন আসলে কথা হবে।
জি ভাই। জি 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 ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।